সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম শাহাদত ভাই ছাগলের খামারে। ঈদ পরবর্তী আয়োজনে শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে কি কি তাদের ছাগল থাকছে, কেমন মানের ছাগল থাকছে এবং পাশাপাশি কত পিস ছাগল থাকছে সে সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ঈদ কেমন উদযাপন করলেন বলেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
জি আলহামদুলিল্লাহ।
তো সেরকম কোনো জায়গায় যাইতে পারি না আর কি, তো বাসায় আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পরিবারের সঙ্গে ঈদ আয়োজন কিন্তু একটা বিশেষ দিক।
জি জি ভাইয়া।
আচ্ছা, ঈদ পরবর্তী দর্শকদের জন্য কি আয়োজন করেছেন বলেন ভাই একটু।
দেখা যাচ্ছে বিটলের ভিতর খাসি বাচ্চা আছে অরিজিনাল, তারপরে হরিয়ানা পাঠা বাচ্চা আছে, তারপরে হরিয়ানা গছ মেয়ে ছাগল আছে, বিটলের ভিতর আছে, তোতার ভিতর আছে, যমুনাপাড়ের ভিতর আছে, এভরিথিং ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি, মানে এ টু জেড,
জি সবকিছু মিলায় অল্প কিছু দেখাবো আর কি।
মানে সীমিত পরিসরে।
জি ঈদের পরে তো, ঈদের আগে তো আমার সব ছাগল সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ছাগল তো পাওয়া যাচ্ছেই না বর্তমানে। জি
ঈদের আগে আমার ওই যে আপনি সামনের সপ্তাহ যে ভিডিও করার কথা ছিল, আপনার সাথে দেখলেন এক গাড়ি লোড হয়ে গেছে।
জি জি জি
তো তারপর থেকে ছাগল আর কালেকশন করতে পারি নাই, তো যে কটাই কালেকশন করছি ছোটখাটো মানুষ হিসাবে সব হাই কোয়ালিটি, তো সেগুলাই দেখাবো ইনশাল্লাহ।
জি, সব টপ টপ কোয়ালিটির মাশাআল্লাহ, ইনশাল্লাহ। দর্শক কোথা দেখাতে করবো না, আজকে আয়োজন জুড়ে কি থাকছে না থাকছে ভিডিও দেখে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর ছাগল যেটা ভালো লাগে প্রথম অবস্থায় স্ক্রিনশট দিবেন, ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো আছে সেখানে পাঠিয়ে দিবেন, আর দরদাম তো ফিক্স থাকছে ইনশাল্লাহ। ভাই আজকে ভিডিও শুরুতে কোনো ছাগল নিয়েছেন?
জি জি ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ের সাথে হরিয়ানার ক্রস একটা মেয়ে ছাগল, বুঝছেন?
যমুনাপাড়ি হরিয়ানা মিক্সিং, মাশাল্লাহ খুবই সুন্দর মানে
জি জি, শিংটা আসছে হরিয়ানার মতন আর ইয়ে আছে যমুনাপাড়ের মেয়ে ছাগল।
মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল মাশাল্লাহ।
জি বয়স চলতেছে হচ্ছে দুই দাঁত, ফুল কমপ্লিট হয়নি এখনো।
বয়স কেমন চলে ভাই? দুই দাঁত, এক ফুল এখন কমপ্লিট হয় নাই, ছোট বাচ্চার মতো।
জি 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 জি, হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি তিরিশ কেজি।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? জি তিরিশ কেজি মানের ছাগল।
জি জি খুব ভালো কোয়ালিটি।
বর্তমানে গাবটা আছে ভাই?
জি গাব আছে তিন মাস পাঁচ দিন চলতেছে।
তিন মাস পাঁচ দিন চলে মাশাল্লাহ।
জি জি তিন মাসে দুই চার দিন কম হলে তো গ্যারান্টি থাকে, আর এটা তো তিন মাস পার হয়ে গেছে, তো গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি হবে? জি, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে মাশাল্লাহ।
গাব মিস্টেক হলে কোনো কথা হবে না, ছাগল রিটার্ন গ্যারান্টি সহকারে।
ছাগল যেন হবে। আচ্ছা আচ্ছা,
খুব ভালো কোয়ালিটির একটা ছাগল ভাই, বুঝছেন?
নিঃসন্দেহে যা আছে ভিডিওতে তাই দিতে পারছেন।
জি এই যে এই পাশে সেম কালার দেখাই দিই, দুই পাশে একই কালার।
সেম কালার না
জি জি জি, খুব ভালো একটা কোয়ালিটির ছাগল।
ভাই? দরদাম কেমন নেবেন?
এটার দর দাম ভাইয়া ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, উনিশ হাজার টাকা দাম পড়বে।
জি আচ্ছা, এক দাম এক দর, উনিশ হাজার টাকা।
জি জি, এটা তো শুরু থেকে দিয়ে আসতেছি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা, এভরিথিং ইনশাল্লাহ সব আমি দিয়ে দিব।
তবে দর্শক কি বিকাশ খরচ কেন পাবে? জি
ওনার হাতে পৌঁছানো পর্যন্ত ফুল খরচাটা আমার।
সাদ ভাই, এইটা কি যায় ছাগল?
জি ভাইয়া, এটা বিটলের খরচ, তবে শিংটা আসছে হরিয়ানার মতন, তাছাড়া শারীরিক গঠন সবকিছু আসছে বিটলের।
জি, সিং হরিয়ানার মতো আসছে মাশাল্লাহ। সব কিছু কিন্তু এ টু জেড বিটলের মতো, তবে ক্রস হলেও হাই কোয়ালিটি ক্রস,
জি জি ভাইয়া, খুব ভালো কোয়ালিটির খরচ, আমি বলবো না, এটা দেখলেই বোঝা যাবে।
দেখতে বোঝা যাবে। জি, বয়স কেমন চলে ভাই?
জি জি ভাইয়া, এটার বয়স চলতেছে হচ্ছে দাঁতেই নাই, প্রথমবার গাব।
অর্থাৎ মাশাআল্লাহ, এবং প্রথমবার গাভিন,
জি জি জি, খুব ভালো কোয়ালিটির একটা ছাগল।
জাতের দিক দিয়ে কিন্তু সেই সেই লেভেলের জাত।
জাতের দিক দিয়েও সেই, বয়সের দিক দিয়েও কম, কোয়ালিটির দিক দিয়েও ভালো।
জি আচ্ছা দর্শক, এগুলোকে কিন্তু আমরা খামার উপযোগী ছাগল বলি, যেগুলো যেগুলো থেকে আপনি দীর্ঘ সময় বাচ্চা পাবেন সেগুলো হচ্ছে খামার উপযোগী ছাগল।
দুই দাঁত চার দাঁতের ছাগল অনেকেই খুঁজে, আবার অনেকেই মনে করেন এগুলো ছাগলের জন্য পাগল আর কি। আরে জি, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না খুব।
এগুলো পাওয়া যায় না। জি জি,
আর বড় ছাগল দিতে গেলে আপনার চার দাঁত ছয় দাঁত না হলে বড় ছাগল হয় না খুব।
বড় ছাগল হবে না। তারপরে কিন্তু ভাই হাইটটা খারাপ না, বলেন তো একটু।
তারপরে এই ছাগলটা যে না দাঁততেই যে এই হাইট, হাইট আছে তিরিশ একত্রিশ, তাহলে না দাঁততেই, আর শারীরিক গঠন দেখেন ডাবল হাড্ডির, আবার গাবও আছে, তাহলে সব দিক দিয়ে ভালো কোয়ালিটির ছাগলটা আর কি।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর। গাভিনের বয়সকাল কেমন চলে ভাই?
গাভিনের বয়স এটা দেড় মাস চলতেছে ভাইয়া।
দেড় মাস চলে মাশাআল্লাহ, প্রথমবারের মতো গাভিন এটা।
জি
হ্যাঁ, দরদাম কেমন কি আসে ভাই?
জি জি ভাইয়া। আসলে এগুলো তো ফিক্সড প্রাইস, আমি আগেই বলতেছি আমার প্রত্যেকটা ছাগলই গেলে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করার অপশন নাই।
জি ফিক্সড প্রাইস। জি
একদম বিশ হাজার টাকা দাম পড়বে, বিশ হাজার।
একদম বিশ হাজার টাকা।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা, এভরিথিং সব দিয়ে দিব, কিন্তু দামাদামি করা যাবে না একদম।
আচ্ছা জি, কোনো অপশন নাই। সাদ ভাই এবার কি নিয়েছিলেন ভাই?
জি ভাইয়া, এটা তোতার ক্রস একটা ছাগল, তবে অন্য সন্য যে কোনো জায়গায় গেলে বলবে যে এটা হান্ড্রেড বাঘা তোতা, তবে এটা করস আর কি।
ওরে বাবা, হেভি কালার তো। হান্ড্রেড বাঘা। আপনি তথ্য অনুযায়ী,
যে আমার তথ্য অনুযায়ী, মানে আমার ইয়ের থেকে নিলে এটা করস।
আপনার হিসাব অনুযায়ী।
জি,
আচ্ছা, ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে যে আসলে সত্য বলে ব্যবসা করতে হবে। হ্যাঁ জি ভাই,
এর যে কালার না, ম্যাক্সিমাম লোক এটা অরিজিনাল বলে বাঘা তোতা বলে চালা দিবে, কারণ অরিজিনাল বাঘা তোতার করলে এরকম কালারই হয়।
জি জি জি
বাট এটা করস আর কি, মুখের বাঘা তোতা হলে মুখের ব্র্যান্ডটা একটু আসতো আর কি, তো ওরকম তা ইয়ে নাই, তো এটা করস আমার কাছে ভাই, বুঝছেন?
জি, সঠিক সঠিক, একটু হলেও আচ্ছা। জি, ক্রস হলেও হাই গ্রেডের ক্রস।
খুব হাই কোয়ালিটি করস। এত বড় স্যার, বত্রিশ ইঞ্চি হাইট আছে, মাত্র দুই দাঁত বয়স।
জি
এই দেখেন, এই দেখেন দুই দাঁত বয়স।
সম্ভব না, কি বলেন ভাই? মাত্র দুই দাঁত, তাও ছোট বাচ্চা মনে উঠতে যাচ্ছে।
জি, মাত্র দুই দাঁত, না দুই দাঁত, কেবল দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল।
জি,
হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাইয়া।
বত্রিশ। লাইভ ওয়েটটা একটু ধারণা দেবেন?
লাইভ ওয়েট মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি হবে।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
শারীরিক গঠন ভালো করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ছাগল যা আছে হ্যাঁ এটারা বর্ণনা দেওয়ার কিছুই নেই, যারা বোঝে তারা দেখলে নিয়ে নেবে।
জি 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 জি, এটা গাব আছে, এটা সর্বোচ্চ এক মাস, এক মাস দুই চার দিন এরকম হবে।
ভাই গাব আছে কেটা? আচ্ছা, এরকম গাব হবে, তবে এটার ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টির অপশন নাই।
যে এটা আমার কথা না, এটা এটা গৃহস্থর কথা শোনা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আসলে এখনের টাইম বলা মানে কেউ ওরকম ভাই ইয়ে করতে পারে না, দেখা যাচ্ছে দুই চার দিন কম বেশি হইতে পারে ভাইয়া।
জি জি জি,
হয় দুই এক দুই দুই চার দিন আগে বাচ্চা দিবে, কিংবা দুই চার দিন পরে বাচ্চা দিবে, এই।
পরেও দিবি। জি সঠিক, গাব আছে।
তবে গাব আছে ইনশাল্লাহ। জি, এটা দরদাম পড়বে ফিক্স দাম বাইশ হাজার টাকা ভাইয়া।
ভাই দরদাম কেমন নেবেন? ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা।
জি, তবে খুব ভালো কোয়ালিটির ছাগল করলে।
সাদ ভাই এবার কিনেছিলেন ভাই?
জি ভাই, এবার খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, আর আজকের ভিডিও সেরা ছাগল আর কি, মেয়ে ছাগলের ভিতর।
ওরে বাবা, সেরা ছাগল বলা যায় কেন দর্শক, মেয়ে ছাগল না,
জি, এটা হচ্ছে যমুনাপাড়ের সাথে বিটলের ক্রস।
যৌন পারি বিটল মিক্সিং মাশাআল্লাহ।
জি জি, তবে খুবই হাই কোয়ালিটি।
এই ছাগলটার বয়স কত, কয় দাঁত হতে পারে কোন?
মোটামুটি চার দাঁত থেকে ছয় দাঁত এরকম হবে।
না বড় ভাই, এই ছাগলটার বয়স মাত্র দুই দাঁত ভাঙ্গে উঠছে।
কিভাবে কি সম্ভব
এই যে দেখেন তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, তবে ছাগলটা মাত্র দুই দাঁত ভেঙে উঠছে।
বললা? আচ্ছা, মাত্র দুই দাঁত, জাতের দিক দিয়ে ভালো
জি, জাতের দিক দিয়ে ভালো, কোয়ালিটির দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটির একটা ছাগল।
নিঃসন্দেহে, যা আছে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু। হ্যাঁ
তবে আজকের ভিডিওর আমার বাসায় যে কটা ছাগল আছে আমি মনে করি অনলি এক পিস,
জি ভাই জি, তার মধ্যে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি,
মানে সৌন্দর্যের দিক দিয়ে বেস্ট কোয়ালিটি এবং কোয়ালিটির দিক দিয়েও বেস্ট কোয়ালিটি।
শুধু একদিক দিয়ে না, অল স্কোয়ার।
জি জি, আবার গাবটাও হলে গ্যারান্টি হচ্ছে।
বর্তমানে গাব আছে ভাই না? গাব গ্যারান্টি?
জি, সাড়ে তিন মাসের গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ, বলেন কি, এত সুন্দর মানে ছাগল যে দুই দাঁত বয়সে দেখেন কত হাইট, কত সেবা বড়। হ্যাঁ, তো বুঝতে পারছেন চার দাঁত ছয় দাঁত হলে এটা কি হাইট হবে,
জি জি জি, আবার কলে গাবের দিক দিয়ে গ্যারান্টি পাচ্ছেন, কোনো মানে ইয়ের ভিতর পড়া লাগতেছে না যে গাব মিস্টেক করবে কি মিস্টেক করবে, এটা
ভোগান্তি নেই। আর ভাই কিন্তু বলছে যেগুলো গ্যারান্টি দিব সেগুলো গাব মিস করলে পরবর্তীতে আমাকে ছাগল দিয়ে দেবেন, টাকা নিয়ে নেবেন, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। আমি গ্যারান্টি তো গ্যারান্টি, আর আমার গ্যারান্টি ছাগল আল্লাহর রহমতে আজ পর্যন্ত একটাও ব্যাক আসে নাই।
ফেরত আসে নাই, ফেরত আসলে কিন্তু আমি রিপোর্টিং তো করে দিতাম।
আপনি রিপোর্টিং করতেন মানে আপনার ভিডিওতেই ছাগল উঠতো, কিন্তু উঠে নাই তো।
জি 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 অবশ্যই।
জি ভাইয়া,
ভাই দরদাম কেমন কি নেবেন?
এটার দরদাম পড়বে ভাইয়া, খুবই ভালো কোয়ালিটির ছাগল তো, এই ছাগলটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
জি, দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
জি
দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি, তবে এইটা একটা জিনিস মনে করতে হবে, এক ছাগল আমি পনেরো হাজার টাকা দাম বলে দিচ্ছি, আবার এক ছাগল আমি বত্রিশ হাজার টাকা দাম বলে দিচ্ছি, এটা করলে কোয়ালিটি ভাবে দাম দর হয়।
জি জি অবশ্যই অবশ্যই, সেক্ষেত্রে কোয়ালিটি বুঝতে হবে।
জি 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 ভাই, এটা হচ্ছে তোতার ক্রস একটা ছাগল।
সাদ ভাই, আচ্ছা ভিডিও এই পর্যন্ত নিয়েছিলেন তোতার ক্রস, এক কথা প্রকাশ, তোতার বৈশিষ্ট্যগুলোর মধ্যে বেশি আছে, ভালো কোয়ালিটির।
জি, খুব ভালো কোয়ালিটি, মুখের ব্র্যান্ড দেখছেন, হাড্ডি বাঁকানো।
জি, মানে এটা কিন্তু লোম না, হ্যাঁ টোটাল হাড্ডিটাই বাঁকা।
না না, এটা ব্র্যান্ড, এটা হাড্ডি এরকম উঁচা, এটা লোম না।
জি জি, মেসরের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এইটার বয়স চলতেছে হচ্ছে আপনি দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
দুই থেকে চারে পড়ছে, তবে বড় বড় দাঁত এবং সুন্দর, ঠিক আছে।
জি জি, খুব ভালো কোয়ালিটির ছাগলটা, হাইট আছে একত্রিশ ইঞ্চি আর লাইভ ওয়েট হবে মোটামুটি তিরিশ কেজি।
বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েটটা? জি তিরিশ কেজি।
জি,
বাচ্চা কাচ্চা কি প্রথমবার দিবে না?
বাচ্চা এই প্রথমবার বড় হয়।
প্রথমবার দিবে।
জি, এটার গাবের বয়স চলতেছে মোটামুটি দুই মাস প্লাস হয়েছে।
কত মাস চলে ভাই গাভিনে? দুই মাস প্লাস হয়েছে।
জি,
তবে এক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন না থাকলেও ছাগলটা ভালো।
গাবের তিন মাসের নিচে আমি গাবের গ্যারান্টি দিব না, তিন মাসের নিচে দিব, দুই চার দিন কম হলে সেটার বিষয়ে আমি গ্যারান্টি দিব।
জি, সেক্ষেত্রে গ্যারান্টি দিবেন। আচ্ছা আচ্ছা,
তবে দেড় মাস দুই মাসের গাবের গ্যারান্টি দিব না।
জি,
তো তারপরে ইনশাল্লাহ এগুলা ছাগল মিস্টেক করবে না। আবার অনেকেই অনেকেই
মিস্টেক করেনি, মিস্টেক করলে কিন্তু পরবর্তীতে সেটা ব্যাক আসতো এবং আবার ভিডিও দেখতে পাইতেন।
জি, তবে একটা কথা কি জানেন, যে তিন মাসের নিচে গাবের গ্যারান্টি দেওয়া যায় না কিসের জন্য, এটা আমি বলি, ছাগলটা তিন মাসের নিচে গাব বোঝা যায় না ভরপুরভাবে, তো এর কারণে তিন মাসের নিচে গাবের গ্যারান্টিটা দেওয়া যায় না।
আচ্ছা জি ভাই, সঠিক সঠিক
হঠাৎ দেখা যাচ্ছে আমি দেড় দুই মাস বলে দিচ্ছি না, এগুলো তো গাবের গ্যারান্টি দিতে পারবো না বড় ভাই।
সঠিক, জি
এগুলো গাবের গ্যারান্টি দিলে দেখা যাচ্ছে একশোটা ছাগল বেচলে পাঁচটা ছাগল এমন তেমন হয়, মিস্টেক করে, তো সেই ক্ষেত্রে চিটার বাটপার হয়ে গেলাম, তো ওইটা হতে চাচ্ছি না আর কি।
না না না, জি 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 অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক, এটা ভালো মানে উদ্যোগ।
জি জি ভাই, এটা দরদাম পড়বে ফিক্স দাম বিশ হাজার টাকা।
ভাই দরদামটা বলেন কেমন কি লাগে? ফিক্সড প্রাইস বিশ হাজার।
বিশ হাজার।
সাদ ভাই, আচ্ছা ভিডিও এই পর্যন্ত কিনে এসেছিলেন বাহারি কালারের তোতার ক্রস।
জি ভাই, এটাও একটা তোতার ক্রস, খুবই ভালো কোয়ালিটি, দেখেন মুখের ব্র্যান্ডটা।
ওরে বাবা, হেভি কালার তো ছাগলটা।
চখম কালার,
কালার সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, কালার হাইট সেও মাশাআল্লাহ সব দিক দিয়ে ভালো ভাইয়া।
সবচেয়ে ভালো।
জি জি।
বয়সটা কেমন চলে ভাই?
বয়স আসেন দেখাই দি,
আসেন দেখা দিই সঠিক কথা। দুষ্টু, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, দুই দাঁত থেকে আরেক দাঁত পড়ছে ভাইয়া, তিন দাঁত।
এ ভাই এই ছাগলের মাত্র তিন দাঁত, এত বড় ছাগলের মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল।
এই দেখেন এত বড়, হ্যাঁ তিন দাঁত মাত্র। খুবই ভালো কোয়ালিটির ছাগলটা ভাই, বুঝছেন?
তোতার ক্রস, হ্যাঁ তোতার ক্রস, কালার গ্রেডিং ভালো,
জি জি, এই যে এই পাশে same colour।
same colour, A to Z colour ভালো।
G,
তো দেখতে পাচ্ছেন। হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে বত্রিশ ভাইয়া।
বত্রিশ হাইট মাশাআল্লাহ।
জি জি, গাব আছে এটা মোটামুটি দেড় মাস পার হলো আর কি।
গাবটাব কি বর্তমানে আছে? দেড় মাস পার হয়েছে গাভিনীর বয়সকাল।
জি জি, খুবই ভালো কোয়ালিটির পাঠাতে দেখেন আছে ইনশাল্লাহ, আশা করি খুবই ভালো কোয়ালিটির বাচ্চা আসবে।
আচ্ছা জি জি জি, আপনি হাতে পাতা তো খাওয়া নিয়ে ব্যস্ত, বুঝলেন কি?
আসলে এই ছাগল পাতা না ধরলে ধরে রাখা যায় না, সেই লাফালাফি করছে।
খুবই উশৃঙ্খল।
আরো গাব ছাগল তো ভাইয়া, এর কারণে ওরকম ভাবে ইয়ে করছি না যে লুক করে থাকুক আর কি।
গাব ছাগল, জি গাব ছাগল লাফালাফি করে একটু। আচ্ছা সাদ ভাই, ছাগল দরদাম কেমন নেবেন?
জি, এটা দরদাম পড়বে বাইশ হাজার টাকা ভাইয়া, ফিক্স দাম বলে।
দরদাম লাগবে বাইশ হাজার টাকা, ফিক্সড, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, তবে দরদাম করার না থাকলেও বিকাশ কস্ট, ক্যারিং কস্ট যা লাগে ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাই একটু ঘুরাতে পাশে ছাগলটাকে, সেও বড় বোঝা যাচ্ছিল না, খাচ্ছিল তো।
এই যে দুই পাশে সেম কালার দেখা যাচ্ছে, এই যে দেখেন।
এই দেখেন দেখেন সাদ ভাই।
জি ভাই,
আচ্ছা ভিডিওর এই পর্যন্ত দেখতে পাচ্ছি এক জোড়া ছাগল, দুটো কি একই মায়ের?
জি একই মায়ের, দুইটাই হচ্ছে নাগরা বিটল, তবে খাসির বাচ্চা।
আচ্ছা নাগরা বিটল। ভাই বলেন কি?
ও এত মানুষ খাসির বাচ্চা চাই বিটলের।
জি জি
আমার ব্যবসার লাইফে আপনার ভিডিওত মাত্র অনলি একটা খাসির বাচ্চা আমি দেখাইছিলাম বিটলের, অরিজিনাল এরকম নাগরা বিটল।
জি জি ভাই, জি জি।
তো এই এক জোড়া পাইছি আর কি।
আচ্ছা
তো এটা ছিল হচ্ছে তাও মোটামুটি বছর খানেক আগে মনে হয় দেখাইছিলাম, তাও ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছিল।
বছরখানেক হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা বিষয় দর্শক আমি বলি যে এই যে এই জাতীয় বাচ্চাগুলো কিন্তু আসলে পাওয়া যায় না। হ্যাঁ, আর আমার ভিডিওতে ভাইয়ের, বিশেষ করে ভাইয়ের খামার থেকে যখন দেখবেন না এসব ছাগল, আপনি ফোন দিবেন, বিশ মিনিট পর ফোন দিবেন, ফোন মানে ভিডিও ছাড়া পাবেন না ইনশাল্লাহ।
এই যে এগুলা ছাগল পাওয়া যায় না, অ্যাভেলেবেল মিলে না। এগুলা করলে আপনার খাসির বাচ্চা করলে অ্যাভেলেবেল হয় না কোথায়, বুঝছেন?
জি সঠিক সঠিক,
এগুলো পাঠার বাচ্চা রাখে অনেকেই, তারপরেও মনে হয় খাসির বাচ্চা করে না কিসের জন্য জানেন?
হ্যাঁ অ্যাভেলেবল পাওয়া যায়। জি
খাসির বাচ্চার দাম পাওয়া যায় না কো। একটা বিটল খাসি করলে অনেক বড় হয়, কিন্তু করলে এগুলা খাসির বাচ্চা দাম পাওয়া যায় না।
সঠিক কথা, জি সে অনুযায়ী দামটা পাওয়া যায় না।
তবে এগুলা করলে পাঠার অনেক দাম, কারণ খামারের বিডার হিসাবে অনেকেই রাখে, ঠিক আছে?
রাইট রাইট। ভাই এদের বয়স কেমন হয়েছে?
এগুলার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস করে মাত্র।
সাড়ে তিন মাস।
জি, তো খাওয়া দাওয়া সবকিছু দেখছেন, খাওয়া দাওয়া সবকিছু ধরে গেছে এগুলো, সবকিছু খাওয়া দাওয়া পারফেক্ট আলহামদুলিল্লাহ।
ওরে বাবা, সাড়ে তিন মাস। দেখেন এদের চেহারা কি, সব কিছু ধরে গেছে। তো যে কিনবেন শুধুমাত্র বাসা নিয়ে যাবেন আর খাওয়াবেন, লালন পালন করবেন, রেডি মাল।
জি জি, একবারে খাওয়া দাওয়া জিরো কাটা খড় ভুসি সব খায়।
বিক্রয় কি ভাই জোড়া হবে না সিঙ্গেল টিঙ্গেল করবেন?
যেহেতু একই মায়ের তো ভাইয়া, একই মায়ের জোড়া, দুইটা একসাথে ছাড়া কিছু বুঝে না, মানে ই একসারা চিল্লা ই একসারা চিল্লা, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া তো আসলে সেটা বেনিফিট,
তো আমার চিন্তা ভাবনা জোড়া একসাথেই বিক্রি করার ভাইয়া।
জোড়ার সঙ্গে। দরদামটা কেমন কি নেবেন?
জোড়ার দাম পড়বে ফিক্স দাম ভাইয়া, কোনো দামাদামি করা যাবে না, একই দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি, আচ্ছা, ফিক্সড প্রাইস, দরদাম কোনো কোনো অপশন নাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি একটু জুম করে এই যে মুখ টুক দেখা দেন একটু ভালো করে।
চোখ দেখা দিচ্ছি,
আমি আবার ছাগল বড় করে দেখাতে বলতেছি না বলে, এই যে আর চোখটা দেখা দিতে দেখতে বলছি, দেখা একবারে নাগরা বিটল মার্বেল চোখ একবার দেখছেন।
চোখ দেখাতে বলছি। জি মাশাআল্লাহ, একবার নাগরা, হ্যাঁ খুবই সুন্দর মানে। ভাই এদের কি বিকাশ খরচ কেন খরচ দিয়ে দিবেন?
জি এভরিথিং ইনশাল্লাহ সব দিয়ে দিব।
যা লাগে ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি জি
এই দুটো খাসি নিয়েন, খুবই সুন্দর মানের।
খুবই ভালো কোয়ালিটি।
সাদ ভাই এবার কি নিয়ে এসলেন?
জি ভাই এটা হরিয়ানার পাঠা বাচ্চা একটা, হরিয়ানার কস পাঠা বাচ্চা একটা।
কি ভাই এটা পাঠা বাচ্চা?
জি বাচ্চা কি কর না কর।
এর বাচ্চা ভাই? আচ্ছা, সে বিষয়ে পড়া যাচ্ছে। আর বলছে হরিয়ানা ক্রস, এ তো সবই দেখা যায় একই রকম, অরিজিনাল অরিজিনাল মতো দেখা যায়।
জি এটা করো। হ্যাঁ ভাই অরিজিনালের মতো নিয়ে আপনি বাংলাদেশের যে খামারেই যান, এক অরিজিনাল ছাড়া যদি কেউ করস বলে, তারপর আমাকে এসে বলেন যে সাদত ভাই আমাকে করস বললো।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
কারণ একটা হান্ড্রেড হরিয়ানার বৈশিষ্ট্য যা যা থাকার দরকার ইনশাল্লাহ এর ভিতর সবই আছে।
জি সবই আছে,
দেখেন কানের ফোল্ডিংও মোটামুটি সামনের দিকে, তবে ফুল ফোল্ডিং না।
সেমি ফোল্ডিং। জি আচ্ছা,
কিন্তু একটা হান্ড্রেড হরিয়ানার যে পরিমাণ কান থাকে আমি মনে করি ওর চেয়ে বেশি লম্বা এর কান।
তার থেকে লেন্থটা বেশি নিঃসন্দেহে।
আর একটা দেখেন শিংয়ের পেঁয়াজ কি দেখছেন, একবারে পুরাই কলকি শিং,
এ তো এখন থেকে পেঁয়াজটা শুরু করছে মনে হচ্ছে।
পেঁয়াজ দেওয়া শুরু করছে মানে এই যে দেখা দিচ্ছি, পাঠা তো লুকিয়ে থাকে না দেখছেন, যে একবারে কলকি শিং।
না, পাটাচুকো থাকবেই না, তার প্রমাণ তো এটাই। রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এ টু জেড যা আছে সব কিন্তু টপ কোয়ালিটির।
আর এই যে গলা কম্বল দেখছেন পুরাই অস্থির,
হ্যাঁ,
এক ছেড়ে দিয়ে যদি আমি দেখাতে লাগে তাহলে বাঘের মতন দেখা যাবে।
এ দৌড় মারবি ভাই, থাকবি না। তবে সাদ ভাই কিন্তু এটাকে ক্রস বলছে এবং হাই গ্রেড ক্রস বলছে।
সে একটা
হ্যাঁ, এটাই সত্য এবং বাস্তব,
হাই কোয়ালিটির খরচ বলতে এর উপর আর করসের পাঠা হবে না।
কোনো ক্রস হয় না, লেভেল হয় না।
আর দেখছেন চামড়া, চামড়াটা দেখেন পুরাই রবার্ট, ডাবল হাড্ডি।
আর ভাই আপনি হয়তো কি ভাই এই বাচ্চার মতো শক্ত ভাই, আপনি বলছিলেন যে বাচ্চা, হ্যাঁ আমার তো মনে হয় চার দাঁত ভাই।
জি জি না এই যে বাচ্চা এখন প্রমাণ দেখাই দিই আমি,
এটা কি দেখলাম রে ভাই,
এই যে দেখেন দাঁতের কিছু হয় নাই, এক চুল পরিমাণ ফাঁক হয় নাই, জিরো সাইজ দাঁত।
বলা জিরো সাইজ দাঁত। তাহলে এখন যদি হাইট এরকম থাকে কি হবে এটা?
হাইট আছে মোটামুটি তেত্রিশ পার, সাড়ে তেত্রিশ, তাহলে বুঝেন।
আচ্ছা আচ্ছা,
আর লাইভ লাইভ ওয়েট হবে করলে পঁয়তাল্লিশ কেজি পার, প্রায় পঞ্চাশের কাছাকাছি।
চার দাঁত ছয় দাঁত হতে কি হবে? মানে এই যে দুই দাঁত, মানে সরি জিরো সাইজের দাঁত, হ্যাঁ সেই দাঁতের যে হাইটটা হয়েছে, পাশাপাশি আপনার যে শক্তি বা গ্রোথটা, এটা কিন্তু চার দাঁত ছয় দাঁত হতে হতে বলা যায় যে একটা হাই লেভেলের ছাগল হবে
জি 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 খুবই আনকমন একটা পাঠা হওয়া লাগবে এইটা ইনশাল্লাহ আমি আশা করি।
নিঃসন্দেহে।
কারণ দেখছেন এই যে চামড়াটা দেখাতেন আরেকবার, কি লুজ, একবারে লুজ।
আচ্ছা সাদ ভাই, হ্যাঁ চামড়াটা লুজ আছে, বাচ্চার মতো কিন্তু একবার লুজ, আরো বেশি বড় হবে।
আর সেই রাগই পাঠাটা করলে।
সাদ ভাই দরদাম কেমন আসতে পারে?
জি ভাই দর দাম বলতে আমি তো ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, একই দাম ভাইয়া, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে,
জি ভাই, আচ্ছা একদম এক দর পঁয়তাল্লিশ হাজার টাকা, দরদাম কোনো অপশন নাই।
পঁয়তাল্লিশ হাজার।
তবে বিকাশ খরচ।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা, এভরিথিং সব পাওয়া যাবেন ইনশাল্লাহ।
জি সাদ ভাই, আচ্ছা ভিডিও এই পর্যায়ে দিতে হচ্ছে আমরা।
জি ভাই এইটা হচ্ছে একটা পাঠা, বুঝছেন?
জি
পাঠা তো একটা বেশি দামে দেখাইলাম, অনেকেই বলবে পাঠার আবার এত দাম হয় কে, তাহলে বোঝানোর জন্য একটা কম দামেরও দেখাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, মানে কম্পেয়ার করার জন্য।
জি জি এটার বয়স হচ্ছে, এটাও বলে দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, অদাঁত, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি অদাঁত, তবে হচ্ছে এটা বিটলের সাথে আপনার দেখা যাচ্ছে তোতার হালকা সংমিশ্রণ আসছে।
তোতা মিক্সিং আছে দেখে বোঝা যাচ্ছে,
জি জি, তবে খুবই ভালো কোয়ালিটির, দাম দাও ইনশাল্লাহ চেষ্টা করো খুবই কম দামের দেওয়ার।
কম দামে দেওয়ার।
জি
আচ্ছা, তবে কিন্তু এটা অনেকে চান না যে ক্রসের মধ্যে হাই গ্রেডের পাঠা বাচ্চা নেবেন, তা নিতে পারবেন।
জি, তারা এই পাঠাটা নিতে পারে আর কি।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি আসে
এটার দরদাম ভাইয়া একদম বলে দিই আঠারো হাজার টাকা দাম পড়বে।
বলেন? এক দাম এক দর, আঠারো হাজার।
জি জি, আগেরটা ছিল পঁয়তাল্লিশ হাজার।
আগেরটা কত ছিল? আগের পাঠা পঁয়তাল্লিশ ছিল না?
জি,
তো সেক্ষেত্রে বুঝতে পারছেন যে কম্পেয়ার করে যে কি মান এবং কি দাম।
যেটা জিনিস সেটার দামগুলো সবসময় থাকে, আর যেটা জিনিস লে সেটার দাম অল টাইম কম, বোঝা লাগবে।
জি, সবসময় থাকবেই, কমই থাকবে। তবে এটার যে দাম বলছে সেখান থেকে বিকাশ খরচ পাবে।
তাই বলে আমি এটাও বলেছি না যে এটা একবারে খারাপ, তাও বলতেছি না।
জি জি জি, মানুষাই ভালো আছে,
ছাগল আছে মিডিয়াম কোয়ালিটি, তবে হাই রেঞ্জের ভিতর না।
হাই রেঞ্জে না। জি,
আমার জিনিস জন্য আমি যে সবই বলবো এটা হাই কোয়ালিটি এটা হাই কোয়ালিটি, তবে এটা না, এটাও আছে কিন্তু হাই কোয়ালিটি না, মিডিয়াম আর কি।
তা তো অবশ্যই না, সঠিক সঠিক, মিডিয়াম কোয়ালিটির।
জি
তবে দর্শক কি বিকাশ খরচ ক্যাশ পাবে?
জি ইনশাল্লাহ ভাইয়া।